আমার নাম কাল্লি করে দিব ছালি ছালি।
আরে ও শালার বড় শালাকে জঙ্গলে ফেলে দেবে, জঙ্গলে।
চলো দাদা, পালিয়ে চলো, নাহলে মারে থুবে না খুব।
দাদা স্টপ।
নতুন মেম্বার হলি গ্রামে ভালো করে দেখাশোনা করবি, গ্রামের খেয়াল রাখবি এবং গ্রামের মানুষের পাশে দাঁড়াবি, ঠিক আছে?
ঠিক আছে দাদা, আজ থেকে সেবা করবো মানুষের।
ঠিক আছে, তাহলে যা তোরা অ্যাসিস্ট্যান্ট গাড়ি বাড়ি করো।
দাদা দাদা
কি হয়েছে তোর, দৌড়ছিস কেন এত?
রোজমিয়া মেম্বার নাই, ওই মেম্বার ওর লোকজনকে নিয়ে যে আমার ঘর বার ভাঙ্গা চুরি করছে। আমি কুটে থাকবো বলেন মেম্বার?
ঠিক আছে তুই যা, আমি মেম্বারকে ফোন করে দেখছি।
ঠিক আছে, তুমি যদি ফোন না করো আমি থানায় যাবো, কেস করবো দিয়া। দেখো তোমাদের নামে তোমাদেরকে সব ধরে নিয়ে আসবে।
রাজীব, রাজীবকে ফোন লাগাতো।
হ্যাঁ দাদা।
দাদা ফোন করেছি। হ্যালো হ্যাঁ দাদা।
হ্যালো, ও ওর বাড়ি ঘর তো ভেঙেছিস,
হ্যাঁ দাদা।
তোর মুখটা কেন বন্ধ করে দিসনি? ওর মুখটা বন্ধ করে দিস.
ঠিক আছে দাদা, ঠিক আছে।
দাদা কি হয়েছে দাদা? বলো দাদা, বলো কি হয়েছে দাদা, বলো।
আমার নামে কমপ্লেন জানাইছে সালার বড় সালার চল সেবা করতে। হ্যাঁ চলবে। আমার টাকে নাই চুল, সব সালাদেরকে মারে গেল চুল চুল। চলবে
দাদা, আপনার চুল ছিলই কবে?
কে রে মারা?
দাদা আমি মানুষ, দাদা দাদা মানুষ।
দাদা এই বুকা দাদা কে দেখেন তো।
বলবে কি আছে?
দাদা আমার ছেলে বাইক অ্যাক্সিডেন্ট করে, দাদা তোমাকে যেতে হবে দাদা।
কে বে বে মার শালাকে বাইর কর বাড়ি থেকে।
দাদা
এই শালার বেটা শালা তো আমাকে কামড়ে মেরে ফেলবে রে। এই শালার বেটা সরা শালা। আরে ও শালার বেটা শালাকে জঙ্গলে ফেলে দেবে, জঙ্গলে।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার।
শালা এটা শালা ভোট চাইতে যাস তুই।
আবে খেপা চোদা ছাড়বে ভাইপো।
আরে কাকা
এই খেপা চোদা এদিকে আয়,
বলেন দাদা।
টুপিটা খুলবে ভাইপো। পেছনের চুলগুলা বাবারি গিয়ে আর সামনের চুলগুলা এত লম্বা করে।
কাকা তোমার মাথায় তো চুলই নাই।
আমি কে?
কেন কাকা তুমি মেম্বার?
অসমাগ অসমাগ কার কাজ?
কেন কাকা মেম্বারে?
আমি কে?
সরি কাকা সরি, তুমি তো মেম্বার।
তো কার অসম্ভব অসম্ভব মেম্বারের কাজ?
এই কাকা পয়সাটা দিয়ে দাও।
আমি কে? মেম্বার।
মেম্বার তো আমি কি করবো? দাদার কাছে পয়সা চাইবি না, নাহলে তোর কিডনি কেটে নেবো।
এই তা বল।
কি বলবে, পয়সাই তো না।
আবে পয়সা নাই, আমি তো আছি নাকি? আবে চল চা বল।
ওই চিন্তা দাদা তো
চা খাবে, তোর কাছে পয়সা যাবে?
তুই জানিস না ভাই, আমি পার্টির লোক ভাই।
আচ্ছা তুমি পার্টির লোক, বসো বসো দিচ্ছি। দাও দাদা।
আবে চল তাহলে।
চল দাদা।
এ দাদা পয়সাটা দিয়ে যাও।
এই আমি কে বলে দেই বোকা চোদাকে।
এই মুখা তো কিসের পয়সা ভাই? আমি কবার বলবো ভাই, আমি পার্টির লোক, পয়সা চাইবি না। ওই আজিজ, আছিস বাড়িতে?
ও দাদা।
হ্যাঁ বলুন দাদা। তোর ভাই কোথায় আছে ভাই?
ও তো নাই দাদা বাড়িতে, মাঠে পানি দিতে গেছে।
তুই তো জানিস আমি কে।
হ্যাঁ দাদা চিনি, তুমি তো মেম্বার।
তোর ভাইকে মানা করে দিস, তোর ভাই মানে দাদার কাছে কমপ্লেন জানালছে, যদি আমাকে দুবার আসতে হয় তো তোর দুই ভাইয়ের খুব খবর খারাপ আছে। ঠিক আছে আয় চল।
আজ দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেল, মানুষের সাথে যে অত্যাচার করে এসেছি, আমাকে ভোট দিবে? আমি তোরা কিছু কর না বে।
দাদা কোনো চিন্তা নেই, আমার একটা মস্তান বন্ধু আছে, আমি দেখছি।
ঠিক আছে দেখ, আর তুই আর আসিক চল আমার সাথে ভোট চাইতে। ঠিক আছে, খেপা জুতাকে খেয়ে থো, চল। বাড়িতে কেউ আছেন?
কেটা রে?
আমরাই গো।
তোমরা কারা গো?
কি রাহিম ভাই, আমাকে চিনতে না?
হ্যাঁ, আসিয়াছে ভোটের টাইম, আর তেল মাখাতে চলে যাচ্ছে সালার বেটারা। ও মেম্বার দা, সেদিন যে আমি তোমার বাড়িতে গেছিলাম একটা বিচারের জন্য, তুমি কি বলেছিলে? আর ভোটের টাইমে হ্যাঁ তুমি ভোট চাইতে চলে যাচ্ছ, তাহলে বাড়াও বাড়ি থেকে।
চলো দাদা, পালিয়ে চলো, নাহলে মারে থুবে না খুব।
ওই তুই যা, যাবি রে থাকা, তুই বাড়িতে থাকবি, যা।
দাদা ওরা এই জঙ্গলে থাকে।
ঠিক আছে চল।
ঠিক আছে।
কোথায় যাচ্ছিস?
কালে গুন্ডার সাথে দেখা করতে যাচ্ছি।
আয় তাহলে। কালী দাদা তোমার সঙ্গে দেখা করতে এসেছে।
রে আমার নাম কাল্লি, করে দেবো ছাল্লি ছাল্লি।
কে বেরাবে?
আমার নাম কাল্লি, করে দেবো ছাল্লি ছাল্লি। কি হয়েছে বল?
দাদা কালকে ভোট যাই তাই আমাকে জেতাতেই হবে এবার ইলেকশনে। আমি মানুষের সাথে খুব খারাপ ব্যবহার করেছি।
শালিরা থাকতে তোর কিসের টেনশন? চার লাখ জমা কর, কালকে তোর কাজ হয়ে যাবে।
শালার বেটা শালা কালিয়ে চার লাখ টাকা তোকে দেখেছে।
এই টাকার ব্যাগটা দে তো। এই লে, চার লাখ টাকা আছে, কাল যেন কাজ হয়ে যায়।
ঠিক আছে, তোর কালকে কাজ হয়ে যাবে। আমার নাম কাল্লি, করে দেবো ছাল্লি ছাল্লি। ওই বাড়িতে আছিস রে?
কে গো বাড়িতে এখন আসলে?
কালকে রজব দাদাকে ভোট দিয়ে আসবি, নাহলে তোর খবর আছে।
ওই রজবে মেম্বারকে, ওই রজবে মেম্বারকে আমি জীবনে ভোট দিব না।
এই শালার বেটা বলছে কি রে, মার শালাকে।